জিলহায়ে মিনাশাতিল কারনায়ে। আল্লাহর নবী বলেন, যেমন একটা বড় শিংওয়ালা বকরি ছোট শিংওয়ালা বকরিকে আঘাত করেছে, তাকে মেরেছে, সেদিন কিয়ামতের দিবসে ওই ছোট শিংওয়ালা বকরির উপরে যে অত্যাচার করেছে, আল্লাহ বলবেন, হে বকরি, তুই অত্যাচার করেছিস, তার শিং ছোট ছিল, সেদিন তার আল্লাহ শিং বের করে দিয়ে আবার তার উপরে যেন সুন্দর করে বদলার ব্যবস্থা দেবে। উপায় নেই, জুলুম করবেন, অত্যাচার করবেন, চলবে না। আর একটা আমরা অত্যাচার করি, জুলুম করি, কার উপরে? আপনার লাঠির জোর আছে, আপনার ছেলেপেলের জোর আছে, আপনার শক্তির জোর আছে। এবার দেখবেন কোন জায়গায় জমির আইল কাটতে গিয়ে আপনার আইলটাকে যে লোকটা একটু অসহায় তার দিকে আপনি আইলটা চাপিয়ে দিয়েছেন। এটা বর্তমানে বেশি হচ্ছে, এটা গলতি আমাদের মধ্যে এখনো দেখতে পাওয়া যায়। সাবধান, যদি কর্ম কেউ করেছেন তাহলে আপনার নসিব এত খারাপ, এত খারাপ, সেদিন আপনি এই মাজলুমের উপরে যে জুলুম করলেন এর ভার আপনি বহন করতে পারবেন না। সেটা কেমন? আল্লাহ রসুল বলেন, হযরত আয়েশা হাদিসের রাবি, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান জালামা কায়দা শিবরিন ফিল আরযি তুবিকাহু মিন সাব'i আরযিনা। সহিহ বুখারীর হাদিস, দুই হাজার চারশো তিপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, ওরে পৃথিবীর মানুষ, কালা মান জালামা কায়দা শিবরিন মিনাল আরযি, কোন আল্লাহর বান্দা যদি জমিনের একটা আলকে জুলুম করে, অত্যাচার করে, তুবিকাহু, ওই জায়গাটাকে যদি তুমি কেটে নাও, তোমার দিকে দাবিয়ে নাও, তোমার দিকে জমিটা বের করে নাও, যে লোকটা অসহায় তার দিকে আলটাকে তুমি চাপিয়ে দাও। আল্লাহ রসুল বলছেন, রে মাজলুম শোন ভালো করে, দুনিয়ায় তোর শক্তির জোর তুই দেখালি, লাঠির জোর দেখালি, ছেলের জোর দেখালি, সব ঠিক আছে, তবে ওরে আল্লাহর বান্দা, কিয়ামতের দিনে তোর এমন দুর্ব্যবহার হবে রে, মিন সাবি আরজিনা, আল্লাহ সাত তবক জমিনকে সব এক জায়গায় করে তোর গলায় লটকিয়ে দেবে। এবার সেই জমিন নিয়ে তুই কিয়ামতের দিনে ঘুর। দেখেন, অত্যাচার কর থেকে বাঁচুন, অত্যাচারিত হবেন না। অত্যাচার করতে গেলে জীবনে বিপদ আছে, কিয়ামতের দিন আপনার অন্ধকার হয়ে যাবে। অতএব মাজলুমের কর্তব্য হলো যদি কেউ বিপদে থাকে কি করে সেই বিপদ থেকে তাকে বাঁচিয়ে আনা যায়, এটাই আমরা চেষ্টা করব। তো বন্ধু, আমার বাপ, আমার ভাইজান, এবার অত্যাচারিত একটা মানুষকে দেখাচ্ছি যে হলো সব থেকে বড় মাজলুম অসহায়। তিনি কে? তিনি কোন মানুষ? বর্তমানে আমি আপনাদের কোরআন হাদিসের দৃষ্টিতে আসছি। পৃথিবীর অনেক মানুষ অত্যাচারিত, আমি যাচ্ছি না। যেই জায়গাটা আমি নিয়ে যাচ্ছি সেই মানুষটার নাম সবাই জানেন। দেখতে ছিল না ভালো, অর্থ ছিল না বেশি, ইসলাম কবুল করেছেন, আল্লাহ রসুলের পাশে দাঁড়ান, নামাজের সময় হলে তিনি ছিলেন আল্লাহ রসুলের মুয়াজ্জিন। কি নাম বলেন? কি নাম? হযরতে বেলাল। কি করে পৃথিবীর বুকে মানুষ অত্যাচার করে, জুলুম করে, আর মাজলুম কত কষ্ট পায়, কত অসহায়। এই শব্দটা আপনাদের কাছে বলে আমি ঠিক বিদায় নিয়ে নেব ইনশাআল্লাহ। সময় মতো গাড়ি চলবে, আপনারা শেষ পর্যন্ত শুনতেই থাকবেন, আলেম ওলামারা আসবেন, একের পর এক আলোচনা হবে ইনশাআল্লাহ। এবার আসেন হযরতে বেলাল, তিনি ছিলেন উমাইয়া বিন খালফের গোলাম। অত্যাচার কত করা হতো, নিয়ে গিয়ে গরম বালিতে শুয়ে দেওয়া হতো, চিৎকার করত, তারপরও শান্তি আসতো না। বড় পাথর নিয়ে গিয়ে বুকের উপরে চাপিয়ে দেওয়া হতো। কি না অসহায়, কি অত্যাচার, কি কষ্ট। এইভাবে করে চিৎকার করে আওয়াজ দিত আর বলতো, বেলাল সময় আছে, এখনো যদি ফিরে আসো তাহলে তোর সময় এখনো অনেক আছে। হযরতে বেলাল জবাব দিয়েছিলেন, আহাত আহাত আহাত, এত বড় অত্যাচারিত, এত বড় মাজলুম, এত জীবনের কষ্ট, একবারও বলে নাই আমি আমার আল্লাহকে ছেড়ে দিলাম, নবীকে ছেড়ে দিলাম, একবারও যেন তিনার মুখে কথা বের হয় নাই। আসরা মেরা দিল কা লা ইলাহা ইল্লাল্লাহ, अर्श पे लिखा देखा ला इलाहा इल्लल्लाह। कितनी मीठी बातें थी, ए बिलाल कहते थे मेरे मुंह से निकलेगा ला इलाहा इल्लल्लाह, मेरे मुंह से निकलेगा ला इलाहा इल्लल्लाह। पत्थरों ने पढ़ डाला ला इलाहा इल्लल्लाह, असरा मेरा दिल का লা ইলাহা ইল্লাল্লাহ। জুলুম হচ্ছে, অত্যাচারিত, বা বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হচ্ছে, শুধু তাও যেন তাদের মনের ভিতরে শান্তি আসে না, তারপরেও যেন বুকে তাদের শান্তি নাই। পরবর্তীতে এবার হাত পায়ে দড়ি লাগিয়ে দিয়ে গ্রামে গ্রামে বাচ্চাদের নিয়ে এবার দেখিয়ে বেড়াচ্ছে, যেন শান্তি মিটে না। হ্যাঁ বন্ধু, মাজলুমের উপরে কর্তব্য কেমন হয়, কত বড় হয়। যিনি হলেন পৃথিবীর বুকে প্রথম খলিফা হযরত ওমর রাদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি হযরত বেলালের খবর পেলাম, এত অত্যাচারিত, এত বড় মাজলুম, তার উপরে জুলুম করা হয়। আমি আবু বকর নানান ধরনের নানান কিছু ব্যবস্থা করে আমার মাল ধন সম্পত্তি দিয়ে হযরতে বেলালকে আমি কিনে নিয়ে আল্লাহর রাস্তায় তার আজাদ করে দিলাম। এটাই হলো দায়িত্ব মাজলুমের উপরে। কেউ যদি অত্যাচারিত, অপমানিত, এই রকমের দুঃখে পড়ে থাকে, তার পাশে দাঁড়ানো এটাই হলো আমাদের কর্তব্য। তো বন্ধু, আমার বাপ, আমার ভাইজান, বেয়াদবি মাপ, হয়তো আমি শায়েখ বসে আছেন, আমি এক মিনিট পার করে দিলাম। যাক, আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক, ভালো রাখেন, ভালো থাকেন, সুখে থাকেন। আপনারা আলেম ওলামাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, সারা পৃথিবীর মুসলিমদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন খাস করে মাজলুমের পাশে আমরা দাঁড়াতে পারি, এতিমদের পাশে দাঁড়াতে পারি, তাদের কর্তব্য ঠিক পালন করতে পারি। আল্লাহ তুমি যত কোরআন হাদিসের আলোচনা হলো সকলকে আমল করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান ফি জারাইন। আজকে আপনারা এত ভালো লাগছে আপনাদেরকে দেখে যে আপনার যা ধৈর্য, ঠিক দশটা থেকে শুরু করে আট দশটা পনেরো পার হয়ে গেল, তো আটটা থেকে শুরু করে দশ, সাড়ে দশ, কুড়ি হতে চললো। যাই হোক, যে বায়ান আপনারা শুনলেন, ইয়াতিমের গুরুত্ব এবং মাজলুম, এগুলো আমাদের মধ্যে অহরহ বুঝতে পারছি। পেলে আমরা ইয়াতিমের কিছু সম্পদ পেলে লুকায়িতভাবে ছুপিয়ে হোক যেভাবে হোক সেটা গ্রাস করার বা চেষ্টা করি, অনেকেই করি, সবাই করি তা না, কিন্তু যারা করি তাদেরকে আজকে এখান থেকে একটা সবক গ্রহণ করতে হবে। উপদেশমূলক যতগুলো বক্তব্য হলো যদি আমরা কিঞ্চিত পরিমাণও মেনে নিতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ সফল হয়ে যাব। আর যদি আমরা এই জিনিসটাকে অন্য দৃষ্টিতে লক্ষ্য করি, অন্য দৃষ্টি করি, যে এগুলো বলার কাজ বললো, ওদের সময় ওনাদের সময় কাটার ব্যাপার, আমাদের শোনার ব্যাপার, আমলের প্রয়োজন নেই, তাহলে কিন্তু আমাদের সন্ধ্যা থেকে এখন পর্যন্ত যত জাগরণ করে বসে থাকলাম এগুলো আমাদের বিফল, বরঞ্চ ভবিষ্যতে আমাদের অবস্থা ভয়াবহ। তার সঙ্গে সঙ্গে মজলুম, তার একটা যে গুরুত্ব শুনলেন, আজকে বর্তমান যা অবস্থা, যেটা হচ্ছে ফিলিস্তিনের ওপর যা অবস্থা চলছে, এগুলো আমরা সূর্যের ন্যায় সবাই বুঝতে পারছি। এরা হচ্ছে এক প্রকার মাজলুম, এরা মানে আমরাই। তাহলে আমাদের তাদের জন্য কিছু করণীয় অবশ্যই আছে, যেটা হচ্ছে আমরা সেখানে গিয়ে উপস্থিত না হতে পারলেও দোয়া এমন একটা জিনিস, হাতিয়ার অপেক্ষা সেই দোয়া হচ্ছে তার গুরুত্ব। কাজে আমরা যেভাবে পারি, যেখান থেকে পারি, মন থেকে যদি আমরা কিছু দোয়া করি তাহলে সেটা অংশগ্রহণের মধ্যেই পড়বে। অতএব আমরা এই দুই সবক থেকে প্রথমত ইয়াতিমের প্রতি আমরা চরম লক্ষ্য করার চেষ্টা করব, যার মাধ্যম দিয়ে জগৎ পরগত উভয় জগৎ যেন সফল হতে পারি। এবং সামনে যারা মজলুমের যে কথা বলা হলো তার জন্য আমরা গুরুত্ব দিতে গেলে কিছু না পারলেও একটা মনের দিক দিয়ে একটা সহযোগিতা দোয়ার মাধ্যম দিয়ে করতে পারি ইনশাআল্লাহ।
তা আল্লাহ যেন আমাদেরকে যতগুলো সন্ধ্যা থেকে এক পর্যন্ত কোরআন হাদিসের আলোকে যে বিষয়গুলো শুনলাম খুব গুরুত্বপূর্ণ আলোচনা, কিন্তু এই আলোচনাগুলোর প্রতি আমল করলে গুরুত্বপূর্ণ। আর যদি আমরা এগুলোকে মরীচিকার মতো ভাবি, এগুলো বলার কাজ বললো, শোনার কাজ শুনলাম, তাহলে কিন্তু আমাদের সবই বিফল হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে যতগুলো শুনলাম সাধ্য অনুপাতে যতটুকু পারি আমল করার তৌফিক দেবে, বলল আমিন। এবার আপনাদের সামনে এটা সবচেয়ে ভালো কথা, হ্যান্ডবিলের মাধ্যমে যাদের নাম শুনেছিলেন আজ বিগত এক দুই মাস দেড় মাস থেকে, ওনারা সকলে এসে গেছেন, বলি আলহামদুলিল্লাহ, বলি আমরা আলহামদুলিল্লাহ। খুব ভয় লাগছে বলতে মনে হয় নাকি, অন্য কথা বললে মনে হয় খুব আওয়াজ জোরালোই হবে। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে আল্লাহর প্রশংসা, প্রশংসা আল্লাহর প্রশংসা, আল্লাহর তারিফ। অনেক জায়গা থেকে নুকস থেকে যায়, কে আসতে পারেনি, কে যায়নি, অনেক কিছু হয়ে থাকে। তাহলে আমরা শুরু থেকে এ শেষ পর্যন্ত যতগুলো নাম পেয়েছি, যেমন প্রথমে শুনলাম উমার ফারুক সাহেব, তারপরে মৌলানা নুরুল ইসলাম রাহিমি সাহেব উনি এসে গেছেন, উনি বললেন। এবারে আপনাদের সামনে শাহিনুর রহমান, তারপরে প্রধান বক্তা নজমি আলাম উনি আছেন, তারপরে মুক্তার হোসেন ইসলাহি সাহেব উনি এসে গেছেন। ঠিক সকাল ফজর পর্যন্ত আর কি আপনার ধৈর্যকে সামনে রেখে আপনাদের সময়ের জন্য তারা সেবা করার জন্য প্রস্তুত। এবারে আপনাদের সামনে জনাব মৌলানা শাহিনুর রহমান সাহেব, ওনার যেটা বিষয়বস্তু ইসলাম ও অন্যান্য ধর্মগ্রন্থের আলোকে, ইসলাম ও অন্যান্য ধর্মগ্রন্থের আলোকে বিশ্বনবীর আগমন বার্তা। বার্তা আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে মক্কা ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন শেষ নবী হিসেবে, খাতামুন নবিয়্যিন হিসেবে, সৈয়দুল মুরসালিন হিসেবে, এনার আসার যে একটা আগমন, যা বার্তা ইসলামের আলোকে, ইসলামের মাধ্যম দিয়ে ইনশাআল্লাহ আমরা পেয়ে আছি। বাকি পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সবাই এক বাক্যে স্বীকার করতে বাধ্য হয়েছে নিজ নিজ ভাষাতে যে এমন একজন প্রফেট, এমন একজন নবী পৃথিবীতে আসবে যে অতুলনীয়, যেটার মতো আর কেউ হবে না। হয়তো মানুষ আর বিকল্প কিছু ভাবতেই পারে, কিন্তু নিজ নিজ বইয়ে কিতাবে গ্রন্থতে পাওয়া সত্ত্বেও তাদের চিন্তা আলাদা হতেই পারে, কিন্তু সকলেই জানেন যে শেষকালে একজন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে জন্মগ্রহণ করুন বিশ্ব নবী যিনি। কাজে আগমন সম্পর্কে ওনার আজকে বিষয়বস্তু আমরা যেন সেই দিকে দৃষ্টি আকর্ষণ করি এবং ভালোভাবে শুনে ও বোঝার চেষ্টা করি। আজকে আমরা শতকরা অনেক মানুষকে জিজ্ঞেস শেষ নবী কে গো, তো বলাই মুশকিল হয়ে যায়। মুসলমানের ছেলেরা জিজ্ঞেস করলে শেষ নবী কে, তাও বলতে মুশকিল হয়, অনেকের মুশকিল হয়ে যায়। আবার আদার্স অন্যান্য মানুষের কথা জিজ্ঞেস করলে চট করে তারা বলতে পারে। তার মানে আমরা আজকে এমন ফ্যাশন যুগে এসেছি যে ইসলামকে বাদ দিয়ে অন্য জায়গায় আমরা চব্বিশ ঘন্টাতে মানে ওই সময়টা ওই জায়গাতে মানে বাই করছি আর কি। কাজে আমাদের উচিত নয়, মুসলিম হিসেবে রসুল সম্পর্কে আমাদের জানা একান্তই অপরিহার্য মনে করি। যাই হোক, এবার আমি এখান থেকে বক্তব্য শেষ করলাম, আপনারা শোনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
সময়টা মোটামুটি মাইকে বলাতে পারেন, মাইকে বলাতে পারেন, এমনি আমাকে
আপনার সময় হচ্ছে বারোটা পনেরো পর্যন্ত।
বারোটা বারোটা যাবে না, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فإن خير الحديث كتاب।